দুদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়েছে কৈলাশহর পুর পরিষদের বিভিন্ন এলাকা। বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে কৈলাশহরের Central Road, Netaji Corner, P W D Road সহ আরও একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বিভিন্ন প্লাবিত এলাকা পরিদর্শনে যাওয়া সিপিএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী বলেন, বর্ষার আগে পুর পরিষদ এলাকায় যে কাজগুলি হওয়ার কথা সেগুলি সঠিকভাবে না হওয়ার কারণে শহর জলমগ্ন হয়ে পড়েছে। বর্ষার আগে সুইচ গেট বন্ধ করার কথা থাকলে তা বন্ধ করা হয়নি। তার অভিযোগ, কর্তৃপক্ষের প্রচণ্ড গাফিলতির ফলে আজকে মানুষের এমন দুর্দশায় পড়তে হয়েছে। প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ নেই বলেও অভিযোগ।
প্রচণ্ড জল, বিশেষ করে আমাদের কৈলাসহর পৌরসভা এলাকায় যে কাজগুলি বর্ষার আগে করার কথা সেই কাজগুলি সঠিকভাবে না হওয়াতেই আজকে এই অবস্থা। এবং নিয়ম যেটা হচ্ছে, বর্ষার আগেই যে সুইচ গেট আছে আমাদের এখানে হাসপাতালের এখানে বা বিভিন্ন জায়গায় সুইচ গেটগুলিকে বন্ধ করা, সেই সুইচ গেট বন্ধ করা হয়নি। এবং এই মুহূর্তে যেভাবে জল, জলের স্পিড, সুইচ গেট বন্ধ করাটাও সমস্যা। এগুলি প্রচণ্ড গাফিলতি, গাফিলতির ফলে আজকে শহরবাসী এই দুর্দশার মধ্যে পড়ছে।